আসসালামু আলাইকুম। প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত যেসব কবি কাব্য সাহিত্যের কারণে ইতিহাসে অমর হয়ে আছেন, তাদের মধ্যে অন্যতম একজন হলেন ফার্সি ভাষার সুফি কবি মাওলানা জালাল উদ্দিন রুমি। ফার্সি সাহিত্যে একটি প্রবাদ প্রচলিত আছে যে, সাতজন কবির সাহিত্যকর্ম রেখে যদি বাকি ফার্সি সাহিত্য দুনিয়া থেকে মুছে ফেলা হয়, তবু ফার্সি সাহিত্য টিকে থাকবে। এই সাতজন কবির মধ্যে বিশ্বের বহুল পঠিত ও জনপ্রিয় কবি মাওলানা জালালউদ্দিন রুমি অন্যতম। এই সাতজন কবি হচ্ছেন মাওলানা জালালউদ্দিন রুমি, ফেরদৌসি, হাফিজ, নিজামী, শেখ সাদি, রুদাকি এবং আব্দুর রহমান জামি। ফার্সি সাহিত্যের এই মহান কবির জন্ম আফগানিস্তানের বাল্ক শহরে 30 সেপ্টেম্বর 1207 খ্রিস্টাব্দে। পিতার নাম মোহাম্মদ সুলতান বাহাউদ্দিন ওয়ালাদ। রুমির পিতা বাহাউদ্দিন ওয়ালাদ ছিলেন বাল্কের একজন ধর্মতাত্ত্বিক, আইনজ্ঞ এবং একজন অতীন্দ্রিয়বাদী, যিনি রুমির অনুসারীদের কাছে সুলতান আল উলামা নামে পরিচিত। রুমির মা ছিলেন মুইমিনা খাতুন। আমরা ইতিমধ্যে মাওলানা রুমির সংক্ষিপ্ত জীবনীর ভিডিও প্রকাশ করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। আজ আমরা মাওলানা রুমির শুধু জীবন পরিবর্তনকারী এবং শিক্ষামূলক কিছু উদ্ধৃতি তুলে ধরার চেষ্টা করব। অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট হয়েও না, নিজের পথ তৈরি করো, নিজের জীবন সাজাও। নতুন কিছু তৈরি করো, নতুন কিছু বলো, তাহলে পৃথিবীটাও হবে নতুন। তুমি এই ব্রহ্মাণ্ডে গুপ্তধনের খোঁজ করছো, কিন্তু প্রকৃত গুপ্তধন তো তুমি নিজেই। সুন্দর ও উত্তম দিন তোমার কাছে আসবে না, বরং তোমারই এমন দিনের দিকে অগ্রসর হওয়া উচিত। ঘষা খেতে যদি ভয় পাও, তাহলে চকচক করবে কিভাবে? শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়। মনে রাখবে, ফুল ফোটে যত্নে, বজ্রপাতে নয়। যা কিছু হারিয়েছ তার জন্য দুঃখ করো না, তুমি তা আবার ফিরে পাবে আরেকভাবে, আরেক রূপে। যে কখনো বাড়ি ছাড়েনি তার কাছ থেকে যাত্রার উপদেশ নিও না। যে বাতাস গাছ উপড়ে ফেলে সেই বাতাসে ঘাসেরা দোলে। বড় হওয়ার দম্ভ কখনো করো না। দুই ব্যক্তি কখনো সন্তুষ্ট নয়, বিশ্বকে যে ঘুরে দেখতে চায় আর যে আরও জ্ঞান আহরণ করতে চায়। যদি আল্লাহর দয়া পেতে চাও, তবে দুর্বলের প্রতি তোমার দয়ার হাত বাড়িয়ে দাও। বৃক্ষের মতো হও, মরা পাতাগুলো ঝরে যেতে দাও। যে অন্ধকারের মধ্যেই তুমি থাকো না কেন, ধৈর্য ধরে বসে থাকো, প্রভাতের সূর্য শীঘ্রই আসবে। যদি মৌলানা রুমির এইসব বাণী থেকে কিছুমাত্র উপকার পাওয়া যায়, তবে এই ভিডিও সার্থক। ধন্যবাদ।